আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, এই সময়টায় আসলে মার্কেটে প্রোডাক্টের দাম বলতে পারেন যে অনেকটা অনেকটা বেড়ে গেছে। যে প্রোডাক্টের প্রাইস ছিল 2000 টাকা, ওটার প্রাইস হয়ে গেছে অলমোস্ট 3000 থেকে 3500 টাকা। এরকম বাড়তি সময়ও ভালো মানের একটা সেট নিয়ে এসেছি আজকের এই পিসি বিল্ডের ভিডিওতে। Ryzen 5 5700G দিয়ে থাকবে এবং সবগুলি প্রোডাক্টই থাকবে হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট। সো যারা আসলে প্রফেশনাল লেভেলের কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, ইন ফিউচার একটা প্যাকেজ আপডেট করবেন, এরকমের অপরচুনিটি থাকবে এই প্যাকেজটি তাদের জন্য। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি ryzen 5 5700G, যে প্রসেসরটা হচ্ছে আপনার 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর, ভেগা 11 গ্রাফিক্স থাকার শর্তে কিন্তু আপনি ভালোভাবে প্রফেশনাল লেভেলের যে কাজগুলি আছে, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড চাইলেও আপনি অ্যাড করতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। এবং এই প্যাকেজের সাথে প্রসেসরের ভিউয়ার্স 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা আসুস ব্র্যান্ডের A520MR মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন একটা অফিসিয়াল একটি মাদারবোর্ড থাকবে এবং 100% সিলডালা করা একটা মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। 520 মডেলের মাদারবোর্ডটিতে আপনি ইন ফিউচারে চাইলে গ্রাফিক্স কার্ড চাইলে RX 580, 550, 1660 পর্যন্ত, 2060, 3060 পর্যন্ত গ্রাফিক্স কার্ডগুলো আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট থাকবে দুইটা, যেটাতে আপনি 16 জিবি, 32 জিবি, 64 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। NVMe slot, VGA, HDMI port তো থাকবে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি একটা অফিসিয়াল মাদারবোর্ড থাকবে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। র্যাম হিসেবে রেখেছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ ব্ল্যাক কালার হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটার প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক মডেলের 2280 মডেলের একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এনভিএমইটির 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এই বিল্ডের সাথে। একটা অফার প্রাইজে দিচ্ছি বলতে পারেন আজকের এই প্যাকেজটি এবং স্পেশাল একটা অফারে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি অবিও ব্র্যান্ডের T2W মডেলের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে, যে কেসিংটিতে 5টা ARGB fan থাকবে এবং ইনফিনিটি হাইপ পাবেন। প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলিকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন, চাইলে ফ্যানটাকে কালার, ফ্যানের যে কালারগুলো আছে লাইটিংটাকে অফ করে রাখা যায়, এরকমেরও অপরচুনিটি আছে। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, উপরে থাকবে ডাস্ট ফিল্টার এবং চাইলে আরও দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন। এবং এই কেসিংটাতে USB 3 port, USB 2 port তো থাকবেই এবং 5টা ARGB সহ এই কেসিংটা থাকবে এই বিল্ডের সাথে।
প্যাকেজটিকে চালানোর জন্য যে পাওয়ার সাপ্লাইটা চয়েস করেছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের 230 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটি চালানোর জন্য এনাফ। এবং ভালো মানের একটা কিবোর্ড মাউস রেখেছে পিসি বিল্ডের সাথে। কিবোর্ড মাউসটি থাকবে হচ্ছে পিসি পাওয়ারের G12 মডেলের একটা কিবোর্ড এবং মাউস থাকবে পিসি বিল্ডের সাথে, যেটা RGB lighting একটা কম্বো কিবোর্ড মাউস। এবং ব্যাকলাইট কি থাকার কারণে কিন্তু আপনারা যারা আসলে ব্যাকে কি থাকার কারণে যারা আসলে গেমিং পারপাস আদার যারা এক্সট্রা কি প্রয়োজন হয় তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এই মাউস কিবোর্ডটারও কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রতিটা বাটনে কিন্তু লাইটে, প্রতিটা বাটনে কিন্তু আপনার ইন্ডিভিজুয়ালি কিন্তু লাইট জ্বলবে এবং এই মাউস কিবোর্ডটারও কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। ভিউয়ার্স, স্পেশাল একটা অফারে এই প্যাকেজটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 27,900 টাকায়। যাদের বাজেট কম, অল্প বাজেটের ভিতরে 40,000 নিচে একটা pc build করতে চাচ্ছেন, এই প্যাকেজটি তাদের জন্য। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে মনিটরটা রেখেছি আমরা পিসি পাওয়ারের কিং 22, একটা ভাইরাল মনিটর বলতে পারেন। এখনকার সময় এই মনিটরের প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা। টোটাল সেটআপটি যদি নিতে চান প্রাইস আসবে হচ্ছে 48,400 টাকায়। আপনার বাজেট যদি থাকে 50,000 টাকার নিচে, পিসির জন্য যদি বাজেট থাকে 40,000 টাকার নিচে, পারফেক্ট একটা pc build এবং ইন ফিউচারে কিন্তু আরও আপডেট করতে পারবেন, এরকমের অপরচুনিটি দিয়ে সাজিয়েছি এই বিল্ডটি। ভিউয়ার্স, এই pc build টি যদি প্রয়োজন হয় চাইলে আপনি সরাসরি power land bd ভিজিট করতে পারেন। আপনি আসতে চাইলে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।